আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জানতে বড় ইচ্ছা করে একজন পরিবেশবাদী, মানে পরিবেশবিদ, নিজেদের নিজেকে খুব বড় পণ্ডিত এবং নিজেকে খুব দক্ষ মনে করেন, তার দশ মাস চলে গেল। সেই দশ মাসের সময় পার হওয়ার পরে তিনি পর্যটন শিল্পের জন্য কি করেছেন, তিনি সেন্ট মার্টিনের জন্য কি করেছেন, এই সেন্ট মার্টিনের এই দশ মাসে কি অগ্রগতি উন্নতি হয়েছে, সেন্ট মার্টিন এই দশ মাসে পর্যটক যে কত টাকা আয় রোজগার হয়েছে জানতে বড় ইচ্ছে করে। এরপরে আপনার পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের পর্যটনের কি অবস্থা জানতে বড় ইচ্ছা করে। কক্সবাজারে তিনি আন্তর্জাতিক মানের কি সৃষ্টি করেছেন জানতে বড় ইচ্ছে করে। উৎমা ছড়াই এই জুব্বা বা পাঞ্জাবি পরা লোকজন যে ট্যুরিজম ট্যুরিস্টদের সেখান থেকে কিভাবে বের করে দেয় জানতে বড় ইচ্ছে করে। তিনি একসময় যে মানে আওয়ামী লীগের আমলে বেলার সংস্থার মাধ্যমে পরিবেশ নিয়ে বড় বড় কথা বলছেন, এই পরিবেশবিদ বর্তমানের দশ মাসে পার পার হওয়ার পরেও দশটা কি পরিবেশের উন্নয়ন কল্পে কাজ করে দেখাতে পেরেছেন? হায়রে লজ্জা, লজ্জা, তুমি তো এদেরকে দেখলেও লজ্জা পাবা, এরকম একটা অবস্থা হয়ে গিয়েছে। ইতিমধ্যে আপনারা দেখেছেন আমাদের কীভাবে রাখাইন রাখাইন অঞ্চলের আরাকান আর্মিরা বাংলাদেশে ঢুকে জলকেলি অনুষ্ঠান করে। ইতিমধ্যে আপনারা দেখেছেন কিভাবে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য অর্থাৎ আমেরিকা, ইংল্যান্ড বাংলাদেশে বসবাস করা তাদের পর্যটকদের বা সেদেশ থেকে যারা যেসব পর্যটক বাংলাদেশে আসতে চায় তাদেরকে কিভাবে পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে ট্যুরিস্ট হাব বা ট্যুরি ভ্রমণের গুরুত্বপূর্ণ অঞ্চল বাংলাদেশে, যেখানে যে কোনো বিদেশি আসলেই ভ্রমণ করতে যায় প্রকৃতিকে উপভোগ করার জন্য, সে অঞ্চলে ভ্রমণ নিষেধাজ্ঞা বা ভ্রমণ সচেতনতার কথা বলেছে। জানতে বড় ইচ্ছে করে রেজওয়ানা হাসানের মাধ্যমে ট্যুরিস্ট কি ধ্বংসের দ্বার প্রান্তে চলে গেল? রেজওয়ানা হাসানের এই দশ মাসে একটা মানে কর্মকাণ্ড দেখাক যে কর্মকাণ্ডে বাংলাদেশের ট্যুরিস্ট বা ট্যুরিজম আন্তর্জাতিক মানের লেভেলে চলে যেত, জানতে বড় ইচ্ছে করে। তার উপহার কি? সেন্ট মার্টিনে বসবাসরত অধিবাসীরা দুর্ভিক্ষের কবলে পড়েছে, তারা এখন না খেয়ে মরার উপক্রম হয়েছে। এই যে উৎমা ছড়ায়, তার আমলের লাভটা কি? উৎমা ছড়ায় ট্যুরিস্টদের, ভ্রমণকারীদের সেখান থেকে বের করে দিচ্ছে একটা মহল বা একটা গ্রুপ গ্রুপ তার তার আমলে কী লাভ হয়েছে, কি উন্নতি হয়েছে, জানতে বড় ইচ্ছে করে। আরও জানতে ইচ্ছে করে যে এই ধরনের লোকগুলো যখন ক্ষমতার বাইরে ছিলেন তখন অন্যদের সমালোচনায় মুখর ছিলেন। উনি যে হাতির আর মানুষের সহাবস্থান চান, সেখানে হামলার শিকার হন। হাতি আর মানুষ সহাবস্থান কি সম্ভব? আজাক বলার আমার আর কিছু নেই, জানতে বড় ইচ্ছে করে। বাংলাদেশের মতো এরকম একটা সমৃদ্ধশালী ট্যুরিস্ট স্পটস বা ট্যুরিস্ট বা বাংলাদেশে সুন্দরবনেও এখন মানুষ প্রবেশ করতে ভয় পায়। সুন্দরবনেও এখন আপনি ট্যুরিজমের যে অঞ্চলগুলো আছে সর্বত্রই আপনি রেস্ট্রিকশন বা ঝুঁকির মধ্যে পড়বেন। জানতে বড় ইচ্ছে করে এ রেজওয়ানা হাসান আমার ট্যুরিজমের কি বারোটা বাজিয়ে দিল? আপনারা জানলে প্লিজ আমাকে কমেন্টে জানাবেন। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।